ঘুম থেকে উঠে দেখো বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো না? দেখো এবার বুঝতে পারছো, টপ টপ করে সব বৃষ্টি পড়ছে। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, তোমাদের সাথে আমি খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, এখনই উঠলাম, উঠে বাইরে বেরিয়েছি আর দেখছি বাইরে বৃষ্টি পড়ছে। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। টুকটুক করে ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি পড়ছে। তো চলো, কালকে লুচি ঘুগনি করেছিলাম না, লুচি মা সকালবেলা বললো, ঘুম থেকে উঠে উঠেছি তখনই বললো কি যে লুচি হচ্ছে যা ছিল বিড়ালে খেয়ে নিয়েছে। যে বসে থাকে না তোমরা দেখতে পাও সবসময় আমাদের বাড়িতে, তো সে ঢুকে লুচিগুলো সব খেয়ে নিয়েছে ভাবো। তা কি করবো, ওর ভাগ্যে ছিল তাই ও খেয়ে নিয়েছে। তো চলো আজকের দিনটা শুরু করি। ভালোই বৃষ্টি পড়ছে বলো, টুকটুক করে টুকটুক করে ভালোই বৃষ্টি পড়ছে। মা গিয়েছে হাঁটতে, ঠিক আছে, দেখবে ভিজে ভিজে আসবে। মা সকালবেলা বলে কি আমি হেঁটে আসি, তাই বললো। দিয়ে তারপর দেখছি যে হাঁটতে গিয়েছে, হাঁটতে গিয়ে না বৃষ্টি পড়ছে। মা বলবে আমি হাঁটতে গিয়েছি আর বৃষ্টি। রেখে দিলাম আমার ঠাকুর। আর সামনে মা দেখো ফুল তুলে রেখেছে, ফুলটা চিলির ব্যাগে ঢুকিয়ে রেখেছে যাতে করে শুকিয়ে না যায়। আর এই যে আমাদের ঠাকুর। এখানে দেখো সজনে পাতার, ঠিক আছে, ছাড়িয়ে নিয়েছে, এটাতে শাক করবে। এই যে
তখন বন্ধুর বাড়ি থেকে আসছিল, আসার পথে দেখো এগুলো লাল শাপলা ফুলগুলো দেখতে কি সুন্দর লাগছে না। তো ভাইকে সে দেখাচ্ছিল, ভাই এসে বাড়িতে দেখাচ্ছিল, ছবিগুলো তুলেছে, এত সুন্দর হয়েছে। আর বাড়ির জন্য দেখো দুটো নিয়ে এসেছে, দারুণ লাগছে দেখে, আমি দেখে পুরো দারুণ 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 অসাধারণ লাগছিল। কিছু ছবিও তুলে, ছবিগুলো।
তো বন্ধুরা মোটামুটি সব কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। দুই ঘর ঝাড় দিয়ে নিয়েছি, দুই ঘর দুই ঘরের বিছানা গুছিয়ে নিয়েছি, ঠিক আছে, ব্রাশ করে নিয়েছি, মুখ ধুয়ে নিয়েছি, মুখে একটুখানি অ্যালোভেরা দিলাম। তো এখন আপাতত একটুখানি কটা আটা মাখাবো, ঠিক আছে। তো কটা ভাবছি লুচি বানাবো, তো সেজন্য ওই ঘরে যাচ্ছে। আর ওই ঘরে গিয়ে কথাগুলো ভেবেছি, তো ওই ঘরে পুরো পুরো অন্ধকার, আর বাইরে পুরো মেঘ করেছে, আর বৃষ্টি তো সকালবেলা একবার হলো, আবার মেঘ করেছে, আবার মনে হচ্ছে বৃষ্টি হবে। তো চলো সকালবেলা লুচি ঘুগনি খাবো, তো চলো লুচি বানিয়ে নিই। এখন একবার এসছি তো এই ঘরে পুরো অন্ধকার, কথা বলা যায় না। এইটা তো বন্ধুরা বাইরে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ কেমন অন্ধকার হয়ে গেছে। আর এখানে আমি আটা চালছি, দেখতে পাচ্ছ। আহ লুচি করবে মা, সেই জন্য লুচি আর ঘুগনি তো আগেই বললাম যে খাবো। তো চলো আটাটা মাখিয়ে নিই। এখানে দেখো আটার মধ্যে সবকিছু দিয়ে দিয়েছি, লবণ, তেল, চিনি সব দিয়ে দিচ্ছি, দিয়ে যে মাখিয়ে নিচ্ছি। এই দেখো, চলো জল দিয়ে অল্প অল্প করে মেখে নিই। এখানে দেখো মার মনে হচ্ছে কি রুটির গোল্লা করছে, কত বড় বড় লুচি করবে, তাও কত বড় বড় গোল্লা করেছে দেখো।
বলছি দুটো খেলেই পেট ভরে যাবে, সেজন্য বড় বড় করছি।
আর বাইরে কি হচ্ছে?
বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এর মধ্যে লুচি দারুণ লাগবে,
এর মধ্যে লুচি আর ঘুগনি নাকি?
লুচি আর ঘুগনি দারুণ লাগবে, সেজন্য করছি।
এখানে দেখো মনে হচ্ছে কি রুটি করছে, যে কত বড় বড় দেখো।
কে কে করে এতক্ষণ বসে বসে ঘুরি ঘুরি করে?
কি তাই তুমি এত বড় বড় করেছো? সে আগে মনে আছে যে একজন আমাদের এখানে একজন আছে পুরো টিপ্পির মতো করতো, সে লুচি ছোট ছোট ফুচকা করতো, তাই না বলো?
ফুচকা ফুচকা। হ্যাঁ,
ওইটুকু ওইটুকু লুচি করতো। তো আমার মা দেখো কত বড় বড় করেছে। কি আর করবো, এত বাইরে মেঘ করেছে, এত বৃষ্টি হচ্ছে, আমাকে তো দেখাই যাচ্ছে না, পুরো কালো কালো লাগছে। আমার মাকেও দেখো কালো কালো লাগছে।
আমরা কালো মানুষ তাই কালো লাগছে, আমরা কালো মানুষ তাই কালো লাগছে।
হ্যাঁ মা বলছে আমরা কালো মানুষ, সেই জন্য আমাদের হচ্ছে কালো কালো লাগছে। এরকম সুন্দর শেপ দিয়ে রেখেছে যাতে করে গোল হয়, টেরা বাঁকা করে রাখলে না গোল হতে হতে চায় না। তো এখানে দেখো এখানে হয়ে গেছে। এখানে দেখো মা লুচি বেলছে, এই যে, ঠিক আছে। এখানে মার কিছু বক্তব্য আছে, বলো মা। এখানে হচ্ছে দেখো মা গোল গোল করে হচ্ছে বেলে রেখেছে। আমি করলে না গোল হয় না, জানো না তাই, মানে যদি ছোট ছোট যদি লুচি হয় মানে ইয়ের মতো ফুচকার মতো, তাহলে গোল হবে। এই দেখো মা এখানে লুচি বেলে রেখেছে, দেখিয়ে দিলাম তোমাদের, আর একটু বকাও খেয়ে নিলাম। তো যাই হোক, এই যে বেলছে।
হোক যাই হোক করবি, ওইটাই খাবো। বেঁকা হতে হতে তো সোজা হবে, না করলে হবে কি করে?
হ্যাঁ এটা ঠিক,
আমরা বেঁকা বেঁকাই খাবো, বেঁকা বেঁকাই কর না।
তাও মানে কর, বেঁকা হলেও কর নাকি।
হুম হুম, তবে তো শিখবি।
দেখো এই লুচিগুলো কিন্তু আমি বেলেছি, ঠিক আছে, নিন্দা করবা না আমার আমার নামে। এই দেখো এটা আমি বেলেছি, এটা হচ্ছে আমি বেলেছি এগুলো, ঠিক আছে। আর এখানে দেখো মা লুচি, তেল গরম হয়ে গেছে, বা লুচি যে ভাসছে,
এই লুচিটা ফুটো হয়ে গেছে, তাই তাই বলবে না।
ফুটো হয়ে গেছে, তাই ফুলবে না যা।
আর ওই পাশে ওই দেখো, এইগুলো মা বেলেছে যে। লুচি যখন দেওয়ার পরে যখন ফুলে তখন কি ভালো লাগে, তাই না বলো মা, বলো? এই যে, তো চলো এক এক করে সব ভেজে নিক। আর বাইরে বৃষ্টি হচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও।
এই দেখো এখন একটুখানি আকাশটা একটু পরিষ্কার হয়েছে, আর টিপ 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 করে পড়ছে।
আর লুচি না অনেকক্ষণ যদি বেলে যদি রাখা হয় না তাহলেও লুচি ফোলে না, তাই না বলো?
আমার হচ্ছে কপালটাই খারাপ, ঠিক আছে? যখনই আমি মানে দেখাতে যাই, আমি যখন দেখাতে যাই না তখন তো সুন্দর লুচি ফুলে, আর আমি যখন দেখাতে যাই তখনই দেখে লুচি ফুলে না। ভাবো তাহলে কি আর বলবো। মেঘ ছিল, এখন হচ্ছে আকাশটা একটু একটু পরিষ্কার হয়েছে, ঠিক আছে। কারেন্ট নেই, একটু আমাদের এখানে একটু বৃষ্টি হলে না কারেন্ট চলে যায়, এত মানে বিরক্ত করে। সামনে লুচি, লুচি দেখলে না, দেখলেই মনে হয় খেতে ইচ্ছা করে, দেখলেই যেরকম আর কি। লুচি এমন একটা জিনিস, আমি যেখানেই লুচি দেখি না কেন, ঠিক আছে, আমি বাড়িতে এসে মাকে বললো মা লুচি করো, মানে লুচি করো এরকম আর কি, মানে দেখলেই আমার খেতে ইচ্ছা করে লুচি, এরকম আর কি ব্যাপার, তাই না বলো? আমার কোনো কথা বলবো না, বলো মা।
হুম, কোথাও লুচি দেখলে বাড়িতে আমাকে মাথা খারাপ করে।
হুম বলে কোথাও যদি লুচি দেখে তাহলে এসে আমাকে মাথা, এসে আমার মাথা খারাপ করে দেয়। লুচি আমার খুব ভালো লাগে, মানে দেখলে আমার খেতে ইচ্ছা করে এরকম একটা জিনিস।
এই দেখ লুচিটা ফুলেছে, এই লুচিটা ফুলেছে সুন্দর।
হ্যাঁ বলে দেখ এই লুচিটা ফুলেছে, আমি গেলেই লুচি ফুলে। চলো দেখি কেমন লুচি ফুলেছে।
ওটা তো ফুলেছে, আমি যতক্ষণ দাঁড়িয়েছিলাম এখানে একটা লুচিও ফুলেনি। এই যে, এই যে নাও, এখানে রাখছি লুচি, গরম গরম লুচি।
কি আর বলবো, একবারে কান্না পেয়ে যায় আমার। আমি যখনই দেখাতে যাই তখনই একটা লুচিও ফুলে না, আর এখন লুচি ফুলছে, ভাবো তাহলে। চলো হয়ে নিক, তারপরে আমি ভাই মা সবাই একসঙ্গে মিলে হচ্ছে খেয়ে নেবো, একটু নাটকও করে নিলাম। চলো। হ্যাঁ তুমি যত নাটক করবে, ঠিক আছে, ভিডিওতে যখন নাটক করবে তখন লোকে বলবে কি এ কি নাটক করে ভিডিও করে রে।
লুচি ভাজা এই যে কমপ্লিট হয়ে গেছে, তোমার দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে লুচি হয়ে গেছে, এখানে এই যে থালায় রেখেছে, ঠিক আছে। আর ওইখানে থালায় ওই আছে দু তিনটের মতো। আর এই যে দেখিয়ে দিলাম।
ও ভাইয়ের বন্ধুর বাড়িতে কালকে কালী পুজো হয়েছে, তো সেখান থেকে প্রসাদ এনেছে। দেখো সেই প্রসাদ এখান থেকে একটু নেব। আর এই যে আমার জন্য এখানে আমার বেড়ে দিয়েছে ঘুগনি, আর এই যে লুচি দেখাবো। দিয়ে ভাত খেয়ে ঘুমিয়েছি। হ্যাঁ, ঘুম থেকে উঠে দেখি দেখো আম পেড়েছে বাবু, আমাদের গাছের আম পেড়ে নিয়েছে, ঠিক আছে। নাহলে ওই ওই পাশের বাড়ির দিকে পড়ছিল, নোংরার মধ্যে পড়ছিল ধরো, তো সেই জন্য বাবু সব পেরে নিয়েছে। সব পারেনি, কিছুটা পেরেছে, আর এরকমই আর হবে, মানে যতগুলো পেরেছে আর অতগুলো হবে আর কি গাছে আছে। তো এগুলো এগুলো খেয়ে নিই, তারপরে এগুলো পারবে। এই আম ঘুমিয়ে দিলাম, ঘুম থেকে উঠেছি, উঠে হচ্ছে ভাত খেলাম, ঠিক আছে। ভাত খেয়ে এই যে তো বললাম বাবু আম পেরেছে। আর এই যে আমার মা চলে যাচ্ছে কেন এখন, আসো। সন্ধ্যা প্রায় হয়ে গেছে, বাইরে জামা কাপড় আছে সেটা তুলবো। আর সন্ধ্যা আমি আজকে দেবো না, সন্ধ্যা মা দেবে, কারণ আমার জামা ভিজা আছে সেজন্য। তো তাই রাত্রেবেলাতে ভাতই খাবো আজকে, ঠিক আছে। যা কি রান্না করছে তোমাদের দেখাইনি মনে হয় আজকে, তো দেখিয়ে দেবো। শাক শাক করে যেটা সজনে পাতার যে শাকটা, সেই শাকটা শাকটা দারুণ হয়েছে খেতে। আমি বললাম তিতা তিতা লাগবে, কিন্তু একদম তিতা লাগেনি, খুব ভালো লেগেছে ওই শাকটা করেছে। আর কালকে একটু মাছের তরকারি ছিল, যেটা মাছ দিয়ে আলু দিয়ে করেছিল, তোমাদের দেখিয়ে যাম, সেই তরকারিটা একটু ছিল, সেখান থেকে একটু খেয়েছি। আর খেয়েছি সোয়াবিন আলুর তরকারি, ঠিক আছে, এই করেছিল, তো এই খেলাম। তো রাত্রেও এই খাবো, রাত্রে লুচি আছে, তো দেখি, ঠিক আছে। লুচি রে, লুচি লুচির কথা শুনলেই একবার আমি অনেক গ্লো করছি। তো যাই হোক, মা লুচি খেয়ে তো শরীর খারাপ হয়ে গেছে, তো আরও আছে, তো রাত্রে খাবো সেটা, ঠিক আছে। তো চলো, সন্ধ্যা তো প্রায় হয়ে গেল।
এখানে দেখো রাত্রে সুজি করেছে মা, পাতলা করে আমি ভালোবাসি তো সেই জন্য সেরকম করে করেছে। এখানে সকালে করেছে লুচি আছে রাত্রে খাওয়ার জন্য, আর এখানে টক দই আছে। তো এই হচ্ছে রাত্রের খাবার।
তো বন্ধুরা রাত্রে খাবার খেয়ে নিয়েছি, রাত্রে কি খেয়েছি তোমাদের সঙ্গে তো শেয়ার করে দিয়েছি। এখন আপাতত ঘুমাতে চলে এসেছি, তো মশা দেখো টাঙিয়ে দিয়েছি। তো ভিডিও এডিট করবো, তো ভিডিও এডিট করতে বসে দেখছি ভিডিওটা শেষ করে দিই, তো ভাবলাম যে চলো ভিডিওটা শেষ করে দিই। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ সবাইকে tata, bye bye, good night.